ঠিক আছে কি দলের নামে রক্ষিত ব্যাংকের তথ্য দাখিল করা হয়নি ঠিক আছে আমি আপনাকে একটু সহযোগিতা চাই কারণ আমি আসসালাম আলাইকুম স্যার আমি একটু সাগর ভাইকে সময় দিচ্ছি এক মিনিট ওকে তারা বলছে ব্যাংক অ্যাকাউন্ট নাই আবেদনের সঙ্গে ডাক বাংলা ব্যাংক লিমিটেড আঠারোশো সাতষট্টি টাকা প্রাথমিক স্থিতি এবং দিয়েছেন এটা লাগে আছে এরপরে বলেছে তবিলে উৎসের উৎসের বিবরণ আবেদন সাথে যুক্ত করা হয়নি দেখেন তবিলের উৎসের উৎসসমূহ দেখেন সদস্য ফি চাঁদা দান অনুদান দলের অভ্যন্তরীণ প্রকাশনা অনলাইন প্ল্যাটফর্মে রয়্যালটি এবং দলের গঠনতন্ত্রের মানে হলো আরো বেশ কিছু ধারা আছে 42 নম্বর ধারা এবার আসুন 42 নম্বর ধারাতে আমাদের কি লেখা আছে সরি 39 নম্বর ধারা দেখেন দলের আর্থিক ব্যবস্থাপনা এখানে উল্লেখ করা আছে এবং কেন্দ্রীয় এবং স্থানীয় সংগঠন এবং নিরীক্ষা বোর্ড মানে অডিট বোর্ড তারা বলছে এটা আমরা সংযুক্ত করা হয়নি অথচ আমরা সংযুক্ত করেছি নিবন্ধনা আবেদন করার জন্য ক্ষমতাপ্রাপ্ত মানে দল ক্ষমতা সংযুক্ত করা হয়নি দেখেন এখানে একটু শুরুতেই এই যে মিয়া মুশিউজ্জামান সাহেব সভাপতি তিনি সাধারণ সম্পাদক হিসেবে আমাকে ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি হিসেবে তাহলে এই তিনটা উত্তর পেয়েছেন তো নাকি এবার চতুর্থ তেত্রিশ পার্সেন্ট মহিলা সদস্য পদ সংরক্ষিত বিধান আমাদের ষোলো নম্বর ধারা দলের এই ষোলো নম্বর ধারায় দেখেন এখানে তেত্রিশ পার্সেন্ট নারী প্রতিনিধি নিশ্চিত করা হবে এবং এটা সংরক্ষিত করা হবে থাকা রাখা হবে তাহলে এটাও পেয়েছেন জমা দেওয়ার তথ্য হিসেবে বলছে ছাত্র সংগঠন শিক্ষক সংগঠন থাকা যাবে না এগুলো এ ধরনের আইন করতে হবে আমাদের তেতাল্লিশ নম্বর ধারায় এই ছাত্র সংগঠন আমাদের নাই শুধু যুব সংগঠন আছে যুব সংগঠনের নিষেধাজ্ঞা নাই এখানে শ্রমিক এবং পেশাজীবী সংগঠন আমাদের নাই তো এই বিষয়গুলো গেল সাধারণ তাদের আপত্তি বিষয় এরপরে আরেকটি যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদের তথ্য লাগবে হলো এখানে বলেছে বাইশটি জেলায় কমিটি এবং অফিস লাগবে এখানে লিখেছে দেখেন বাইশটি জেলার মধ্যে বিশটি জেলায় সঠিক কার্যক্রম অফিস পাওয়া গেছে দেখেন দুইটি জেলায় তথ্য পাওয়া যায়নি আমি আপনাকে দেখাচ্ছি আমাদের ওরা বাইশটি জেলায় গেছে কিন্তু আমাদের এখানে দেখেন কমিটি আছে আপনি সংখ্যা বলবেন কতটি এখানে তেতাল্লিশটি এবং দেখেন এখানে কিন্তু লেখা আছে যে অফিস নেওয়া হয় নাই দেখছেন নেওয়া হয় নাই কিন্তু দেখেন এই চৌত্রিশ নম্বর গাজীপুর অফিস আছে চৌত্রিশের উপরে সবগুলোরই অফিস আছে চৌত্রিশ জিনিস থেকে অফিস নেওয়া হয় নাই তার মানে আমাদের চৌত্রিশটা অফিস আছে ওরা বললো যে বাইশটাতে গিয়ে দুইটাতে পায়নি তাহলে ওদের দায়িত্ব ছিল না এই চৌত্রিশের মধ্যে আরো অন্য অফিস নিতে যাওয়া বাইশটা ডিপার্টমেন্ট ওরা এই চৌত্রিশটা অফিসে ওরা না যাইয়াই আমাকে রিপোর্ট দিছে যে বাইশটার মধ্যে বিশটা পাইছে আর দুটো পাইনি এবং তারপরে বলছে একশোটি উপজেলা তথ্য লাগবে তেত্রিশটি পেয়েছে তারা প্রথমে আমাদের উপজেলা তদন্তের জন্য একশোটার মধ্যে ছত্রিশটিতে যায় বাকি একশোটিতে যাই না না গিয়েই রিপোর্ট দেয়

এবং আবার 7-5 লাখ 5 হয়ে গেল একটা উপজেলা অফিস করতে তারা কখন আসবে আমরা জানি না কিন্তু সারা দিন ব্যাপী 20 প্রতিদিন সহযোগতাকে রেডি রাখতে হয় তাদের সকালে নাস্তা দুপুরের খাবার রাতের খাবার মিলায়ে দেখেন আপনি পাঁচটা হাজার টাকা লাগিয়ে কিনা সামগ্রিকভাবে তাহলে 100 উপজেলাে 5 লাখ টাকা কিন্তু করে লাগে আমগাটা 5 লাখ টাকা দেই আর বেশি লাগলে আমাদের নেতৃত্বে দেয় সেখানে তারা বিরাশিরা উপজেলা তদন্ত করে ক্যান্সেল করে দিলে সবগুলা সচিবরা তদন্ত করবে ঠিক আছে সচিবরা তদন্ত করবে সচিবরা ছেষট্টিরা উপজেলায় গেছে আর বাইকগুলোতে যায় নাই এই ছেষট্টি উপজেলায় আমরা ভিডিও করে রাখছি তারা যে গেছে কথোপকথন বলছে চা খাইছে বিস্কিট খাইছে কফি খাইছে তারপরে হলো ফল খাইছে সব ভিডিও করা আছে এখন এই খাইয়ে দাইয়া তারা বলতেছে উপজেলায় পাওয়া গেছে তারা যাই নাই একশোটাতে না যায় বলছে এবং তারা যে উপজেলাগুলো ভিজিট করছে আমাদের কাছ থেকে একটা অ্যাপ্রুভাল নিয়ে আসবে না যে আমরা এই দিয়ে পরস্পর মিট করলাম এই ধরনের কোনো অ্যাপ্রুভাল সিস্টেম নাই মানে ওরা ওদের গায়েভি সিস্টেম ওরা যাবে কোনো অ্যাপ্রুভাল নাই না গিয়ে আমার কাছে প্রমাণ আছে আমি একজন একজন কমিশনারকে মেইল করছি সে আমাকে বলছে তারেক সাহেব আমার তো শরীর খারাপ আমি যাইতে পারবো না আপনি মেইলে আমাকে তথ্যগুলো দেন তার মানে সে অফিসে আসেনি সে আমার কাছ থেকে তথ্যগুলো নিছে তাহলে দেখেন এরা ভিজিট না করে মেইল তথ্য নিচ্ছে আমি এটাও প্রমাণ দেখাবো কারণ চুপে কিন্তু ফাঁকি রাখবো না এই এই রকম জালিয়াতি করে নির্বাচনের ঠিক আগে সেই মার্চ মাস থেকে শুরু হচ্ছে কার্যক্রম আসে বলছে কোর্টে যান দুই হাজার বাইশ সাল থেকে কোর্টে ঘুরছি আগের নিবন্ধনের আবেদনের জন্য এবং চব্বিশ সালে আইসা একটা আইনি মতামত দিছে যে আমাদের নিবন্ধন পাইতে কোনো বাধা নাই আইনগত বাধা নাই তারা বলছিল নুরুল হক নূর আপত্তি দিছে এই এই কাছাকাছি নামে নিবন্ধন দেওয়া যাবে না তারা বলল আপনি নামটা বদলায় নিয়েছেন আমরা নিবন্ধন দিচ্ছি এই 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 বলছে নামটা বদলায় নিয়েছেন আমরা নিবন্ধন দিচ্ছি নামটা বদলাই নিয়ে গেছি বলে যে আপনি যেহেতু নামটা একবার বদলাছেন নতুন করে একটা আবেদন দিতে হবে মানে আগের আবেদনটাকে সেই তারপরে তার প্রথমত নতুন আবেদন দিচ্ছি এখন নতুন আবেদন দেওয়ার পরে এই বাদুর নাচ আমাদেরকে দিয়ে খেলাচ্ছে এই হলো অবস্থা আমি জানি না কি কারণ এখন কি কারণ হবে আমি কি বলবো কি কারণ তাদের মনের মধ্যে কে আছে তারা তো সামনে আসে না আমি এদিক দিয়ে গেলে তারা ওই দিক দিয়ে যায় এদিক দিয়ে যাওয়া আসি করতে চেয়েছি আমি এখানে তো সাইডে বসছি ওই খোলা থাকে এরা ওই দিক দিয়ে যাওয়া আসি করে এখন আমার সামনে চায় না এই হলো অবস্থা এখন এটা কি আজকের

ব্যক্তি তারেক রহমান আব্দুল দল তো এখন হয়েছে এবং তারই দল এটা এবং একটা খুব সম্পদকালীন সময়ে তাদের এই ঐক্যবদ্ধ হওয়ার অভিজ্ঞতা আব্দুল দল কিন্তু এর আগে একটা আরেকটা দলের ছিল আপনি সবাই জানেন বিভাগে ভাগ হল বিভাগে ভাগ হল এবং তারেক রহমানের মানে এই তারেক রহমানের সবচেয়ে বড় সম্পদ হল তার সম এখন পর্যন্ত আমি ব্যক্তিগতভাবে সবার সততা নিয়ে কথা বলেছি আমারও সততার মধ্যে দায়িত্ব থাকতে পারে কিন্তু তার সততা নিয়ে এখন পর্যন্ত আসলে আমরা আমি ব্যক্তিগতভাবে আমাদের মিডিয়া কিছু পাইনি যে কারণে সে এখানে কষ্ট করছে আমি কিন্তু এই বাংলাদেশ চব্বিশের পর কোথাও ব্যক্তিগতভাবে কোনো আন্দোলনের মধ্যে গেছি বলে আমার মনে হয় কিন্তু তার কাকে দেখতে আমি এসেছি এবং আমি স্ট্যাটাসও লিখেছি ইতিমধ্যে আপনারা আমাকে লক্ষ্য করলেও করতে পারেন তো আমি মনে করি যে বাংলাদেশে অনেক একজন পার্টি আছে না একজন পার্টি থেকে তো শতগুণে ভালো আমজন দল শতগুণে আমি মনে করি যে বেশি শক্তিশালী আম জনতার দল যদি সব কিছু হয়ে থাকে তাহলে আমজনতার দলকে নিবন্ধন না দেওয়ার পেছনে অন্য কোনো কারণ থাকতে পারে এছাড়া আর কোনো কারণ আমি আপনারা দেখতে পেয়েছেন আমি তো দেখতে পাই মানে সে যতগুলি রিকোয়ারমেন্টস এখানে লিখিয়েছে আমার কাছে মনে হয়নি যে এখানে কোনো কিছু বাতিল বাদ রেখেছে এবং সবগুলো কপি নিয়ে আসছে আমি এখানে তো এই একটি প্রশ্ন সবাই আম জনতা থেকে একটি প্রশ্ন বারবার আসছিলো যে এটা তো একটা অফিসিয়াল কাজ সব ফুল ফিলগুলো কেন অনুসরণ করতে হবে সব কিছুর জবাব আমি একজন সাংবাদিক না আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমারও প্রশ্ন ছিল সেটি আমি পেয়েছি এটি জানতে এসেছি আর সরকারের কাছে যদিও সরকারের সিদ্ধান্তের বিষয় না এটা তারা সাহায্য একটা সাংবিধানিক ইনস্টিটিউশন যদি তারক্রমণের কিছু হয় তাহলে অবশ্যই এই ড্রাইভার নিতে হবে এটা মাথায় রাখতে হবে আমরা চব্বিশের পর অনেক কষ্টের অনেক আশার প্রত্যাশার এই নির্বাচন কমিশন এমন কিছু করুক সেটা আমরা চাই না আমরা চাই তারক্রমণ সুস্থভাবে আমি ব্যক্তিগতভাবে চাই আর বিএনপির নেতারা দেখলাম আসতো জামাতের কেউ আসতো কেন কারণ এমনি ব্যক্তিগতভাবে আমাদের অনেক ভাই আসছে সে কানে কানে বলে গেছে সেটা জামাগুলো করে কিন্তু দলের পক্ষ থেকে ঘাসে নেয় আমাকে ভালোবেসে আসছে এই জন্য ধন্যবাদ জানাই এটা কিন্তু আত্তরা আসছে আত্ম জামাদি ইসলাম বুকি এত অসন্ত অসন্তুষ্টি দাদা এটা হলো জামাদি ইসলামের আমরা সমালোচনা করেছি তাই বিএনপিকে সমালোচনা করবো না বিএনপিকে বিএনপি কোনো ভুল দেখলে আমি সরাসরি জায়গা মতো ফোন দিয়ে ওই ভুলটা সমাধান করতে পারবো

আমার মনে হয় বাংলাদেশের সবচেয়ে বড় বড় শক্তিশালী রাজনৈতিক দলগুলোর মধ্যে অন্যতম প্রধান যে রাজনৈতিক সেটি আপনার পাশে এসছে এখন আরেক পাশে অন্যান্য রাজনৈতিক দলগুলো আসে আর জামাত ইসলামের জামাত ইসলামের সমালোচনা করি তাই বলে কি জামাত ইসলাম টাইট হয়ে ধান খেতে পড়ে গেছে এরকম তো না তো রাজনৈতিকভাবে জামাত ইসলামও তো অন্যদের সমালোচনা করে এই এই সমালোচনাটা করে বলেই যদি এরকম হয় বিএনপি এবং জামাত দুজনেও ঐক্যবদ্ধ হয়ে গেছে তাহলে কিন্তু বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে একটা দল আর একটা দলের পাহাড় দান আপনি কি চাল কি না জামাত ইসলাম আপনাকে সমর্থন ব্যাপারটা আমি আসলে কোনো রাজনৈতিক দলই নির্বাচন কমিশনকে চাপ দিকে আমি চাই না এটা চাপ দিলে যেটা হবে তারা বলবে যে আমরা এই নিবন্ধনটা পাইয়ে দিচ্ছি তো তাদের কথা মতো আমাদের কিন্তু তাদের সহানুভূতি চান সবার সবার দোয়া চাই ভালোবাসা চাই কিন্তু দোয়া দিলেও আমি তাদের সমালোচনা

নিবন্ধন উচিত আমি পাই নাই এরা আঠারো সালের সুন্দর নির্বাচন করছে না চব্বিশ সালের সুন্দর নির্বাচন করছে তাই না তো এই সুন্দর নির্বাচনের জন্য এদের ক্যারেক্টার একটু

আচ্ছা আমি অনেক ক্লান্ত কেমন হয় আপনার কাছে